লাইনের মাছ এটি।
কে
এই লাইনের মাছ।
লাইন?
এই যে কাঁকড়া, আবার কাঁকড়া রান্না করতেছিলাম আমরা।
গেল হইছে বেড়া ইলিশ, আমরা হইছে বেড়া মানুষ, বেড়াই কি বেড়া বেড়া মানুষ খাওয়ান যায়, বেড়া বেড়ায় বেড়ি মানুষ খায় বেড়া।
তো হ্যালো গাইস, ইতিমধ্যে টাইটেল এবং শিরোনাম দেখে অবশ্যই বুঝে ফেলছেন যে আমরা কোথায় যাইতেছি। তো আজকে যাইতেছি মাওয়া। দেখেন মাওয়ার কি রোড, রোড দেখলে একবারে মনোমুগ্ধকর হয়ে জায়গা, মন একবারে ভইরা জায়গা। তো আমরা যাইতেছি মাওয়া, আজকে ভরপুর চিল হইব, মাস্তি হইব। তো আমরা বের হইছি বিকালে, বিকালে বের হয়ে যাইতে যাইতে একবারে সন্ধ্যা হয়ে গেছে, আর যাইতে যাইতে তো আরো রাত হয়ে যাব। তো আমরা যাইতেছি উড়াদুরা, আমরা ভাই ব্রাদার মোট বারো তেরো জন যাইতেছি। একটা হাইয়েস্ট ভাড়া নিছি, হাইয়েস্ট ভাড়া নিয়ে এই রোড দিয়ে, এই মাওয়া রোডটা হচ্ছে গিয়ে একেবারে বেস্ট একটা রোড বাংলাদেশের। তো এখানে গেছি, তো এই যে যাইতে যাইতে এখানে পড়ছে আপনার পদ্মা সেতু। পদ্মা সেতু দেখতে মূলত গেছি, মূলত গেছি ইলিশ খাইতে। তো এই যে এই পিলার গুলা দেখলে শান্তি লাগে, ঠিক আছে, এগুলা পদ্মা সেতুর পিলার এক একটা। তারপর আমরা থামলাম একটা হিলসা প্রজেক্টে। তো এই জায়গাটা কে কে চিনেন একটা কমেন্ট করেন। তোমরা তোমাদের বুঝছো ই নাই, এটা কি বলে,
এই যে এখন আমরা প্রজেক্ট হিলসায় ভিডিও করতেছি সবাই, যে প্রজেক্ট হিলসা।
তো রাতে আসলে প্রজেক্ট হিলসা হচ্ছে টিকটক এবং ফটো তোলার জন্য বেস্ট একটা প্লেস। এরপরে আমরা চলে আসলাম এই যে রেস্টুরেন্টগুলোতে। এই যে দেখেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট, হোটেল এবং অনেক রেস্টুরেন্ট ছিল। এই যে কাঁচা লঙ্কা রেস্টুরেন্ট যেগুলো একবারে ফেমাস ছিল এই মাওয়ার, ইলিশ বাড়ি, অনেকগুলো রেস্টুরেন্ট ছিল যেগুলো ফেমাস। তারপর আমরা চলে গেছি এই যে ব্রিজে, একবারে যেই পদ্মা সেতুটা আছে ওই সেতুর কাছাকাছি। দিনের বেলা আসলে হয়তো আমরা সেতুর নিচে যেয়ে গোসল করতাম, কিন্তু রাত্রে আসছে, আমরা আসতে আসতে প্রায় রাত একটা বাজছে।
বাদাম খায় মামা।
না কাঁকড়া খামু, ইলিশ খামু, পাঙ্গাস খামু।
ইলিশ খাইয়া কি অবস্থা!
কাডা।
রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ,
সবাই হইলো জোড়া জোড়া, লোভ হইলো কপাল পোড়া।
ও ফাইনালি ডান না মাসুদ ভাই?
অবশেষে মরা ইলিশ খাইতাম আইছি।
তারপর অনেক কষ্ট করে অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরা শেষে আমরা একটা রেস্টুরেন্টে ইলিশ কিনলাম চড়া দামে, একবারে অনেক দাম নিছে ইলিশগুলা।
চিংড়ি একশো আশি কেজিটা এটা কম কত না যাবো?
ইলিশ তো বস যেটা আপনার ইয়ারা জানলারাও দেয় না।
ইলিশ দিল রে দেই আমি ফুসকুনি মধ্যে।
এটি বোর্ড যদি নেন আপনি বলে একদম একশো ষাট টাকা করে রাখবেন।
কথা কও কিনছি পদ্মার মাছ।
হ্যাঁ, এই লাইনের মাছ, এটি
কে
এই লাইনের মাছ,
লাইনে পদ্মার না লাইনে?
আর এই গাঙ্গের মাছ।
তারপর আমরা পদ্মার ইলিশ কিনলাম, সবগুলা কাটালাম, কাটায় তারপর আমরা নিজেরা কি করলাম, রান্না করার জন্য সবকিছু তৈরি করতেছিলাম, কারণ চাইতেছিলাম যে নিজেরা কিছু রান্না করি। তারপরে এই যে আমরা কাঁকড়া কিনছিলাম, কাঁকড়াগুলো আবার করতেছে। তারপরে এই যে মাছগুলা সুন্দর করে মিশাইছে হলুদ দিয়া, তারপরে এই যে তেল দিতেছে চান্দু ভাইয়ের নিজ হাতে তেল দিতেছে। তারপরে এই যে ইলিশগুলো একটা করে ছাড়া হইতেছিল, মানে এমন ভাবে দেখে তেলের মাঝে ছাড়তেছে, আমাদের জিভে পানি এসে পড়ছিল যে মনে হইতেছিল কখন খামু। তারপর ফার্স্টে মাথা দিতেছিল, তারপরে আরো এই যে অনেকগুলা দিতেছিল এভাবে।
বন্ধুরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না। অনলাইনে টাকা ইনকাম করতে চান, কিন্তু এটা কখনো কখনো বিভ্রান্তিকর। কিভাবে নিবন্ধন করতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে এবং আরো অনেক কিছু। সুতরাং আপনি মোস্টবেটের সাথে ডিল করলে এটা কোনো সমস্যাই নয়। মোস্টবেটে আপনি অতি দ্রুত ডিপোজিট করতে পারবেন অনলাইন মেথড দ্বারা, যেমন বিকাশ, নগদ, উপায়, ইউএসডিটি, অস্ট্রোপে। এবং আপনি আপনার টাকা যে কোনো সময় উইথড্র করতে পারবেন অতি দ্রুত, অতি সহজে। এছাড়া কাস্টমার সার্ভিস টিম চব্বিশ ঘন্টা সাত দিন আছে আপনার পাশে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য। নগদ ক্যাশ প্রাইজ জিতুন মোস্টবেটের লাইভ স্ট্রিম দেখার সময়। আমার সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে একটি সিক্রেট প্রোমো কোড জাউরা। ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন এবং দ্রুত রেজিস্ট্রেশন করুন। প্রোমো কোডটি ব্যবহার করুন। একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত প্রথম ডিপোজিটের উপর একটি স্বাগতিক বোনাস এবং অবিলম্বে দুইশো পঞ্চাশটি স্পিন পান নিবন্ধনে। মোস্ট বেট হলো এক নম্বর। নিচের লিঙ্কটি ব্যবহার করুন, ভিডিও পজ করুন এবং এখনই ক্লিক করুন। একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস পান।
এ অন্তু দে, আমি দুইটা দেই নয় নয়
তারপর ইলিশের পর বাগুন খোলা দিতেছিল, বেগুন যেটারে বলে। তারপর ইলিশ অনেকগুলো প্রায় হয়ে গেছিল, জিভে জল আইসা পড়ার মতো অবস্থা। তারপরে সব একে একে নিতেছিল, বেগুন খোলা দিছিল, ইলিশ হয়ে গেছিল। ইলিশের আবার লেজের ভর্তাটা ছিল সব থেকে বেশি স্পেশাল, যেটা ভিডিওতে নেওয়া হয় নাই। তারপর সবকিছু রেডি হইতে হইতে এই যে আমাদের মুখ শুকিয়ে গেছিল, এই যে কাঁকড়া, আবার কাঁকড়া রান্না করতেছিলাম আমরা নিজেরাই। তো কাঁকড়া আবার সবাই খায় না, এই জন্য তিন চারটা কাঁকড়া নিয়েছিলাম বড় দেখা। তারপর সবকিছু রান্না শেষে এই যে চান্দু কিভাবে ফটো নিতে পাগল হইছে, আর আমরা কি কখন খামু আমগো তো অসুবিধা ছিল না। তারপর সবাই ভাত নিছিলাম, ভর্তা নিছিলাম, সবকিছু নিছিলাম, একে একে খাইতেছিলাম। তো খাওয়ার মাঝে ভিডিও করাটা ঠিক হয় না, কিন্তু তবুও দেখানোর জন্য আপনাদের নিলাম। আর হ্যাঁ, আপনারা যদি আসেন অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, বেড়া ইলিশ নিবেন এবং অবশ্যই দেখবেন এটা নদীর ইলিশ কিনা, কারণ অনেক সময় ফেক ইলিশ।
তোরা বেটা গিয়ে লইছে বেড়া ইলিশ, আমরা হইছে বেড়া মানুষ, বেড়াই কি বেড়া বেড়া মানুষ খাওয়ান যায়, বেড়া বেড়ায় বেড়ি মানুষ খায় বেড়া গিয়া লইছে গিয়া হ্যাঁ বুদ্ধি দিতে বুঝা, হ্যাঁ তুই বেড়া বেড়া খা।
এই যে দুই জুয়ারি পার্টি,
ইটা কইতা বেটা, ইটা কোনো সারিস আমার খবর যদি শুনে বাইরে বটাই।
এই যে এত টাকা লুয়ে লিছি, এত এই যে মানি ব্যাগ নিয়ে খেলতাছে,
কি জুয়া খেলতাছে।
সার্ভিস ভালো দেয় না। শেষমেশ কইছিলাম কাহা একটা দই গিফট দিতেন, দিলেন না।
তো খাবারটা ভালো ছিল। আমরা ইলিশ বাড়ি রেস্টুরেন্ট থেকে খাইছিলাম। তো যারা যারা খাইতে চান এখানে আইসা পড়বেন, এখানে খুব ভালো সার্ভিস দেয়। তো ফেরার পথে আমরা প্রচুর চিল করছি, কিভাবে করছি দেখেন।
ছোট না উঠছে না।
আমরা দুজন আস্তে রে ভাই, আস্তে আস্তে, তোরা গাড়ি আগুনে যাব পুরে রয়েছ কেন দূরে? চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলো ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না, আমার সূর্যেও চিনে না। পরাণের পিয়া আমার ময়না টিয়া, খাইল তোর লম্বা মাথার কে।